এই চুলাটা কতটা বুদ্ধি খাটিয়ে করেছে দেখুন, তিনটা পার্ট রয়েছে এই চুলার। উপরের পার্ট দিয়ে রান্না হবে, মাঝখানের পার্টে লাকড়ি বা খড়ি যেটাই বলেন আঞ্চলিক ভাষায় সেটা দেওয়া হবে, আর নিচের যে পার্ট রয়েছে ওই পার্ট দিয়ে ছাই বের হবে। বেশ চমৎকার টেকনিক খাটিয়ে কিন্তু এই চুলাটা তৈরি করেছে, দেখতেও ভালো লাগছে। লোহার চুলা। এই যে অনেকেই আসলে দেখছে এখানে যে কার্যক্রমটা কিভাবে হচ্ছে, মানুষ কতটা বুদ্ধি খাটিয়ে কাজ করে আজকের ভিডিওতে তার কিছুটা নমুনা আপনাদেরকে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এটা একটা পুকুর, আর এই পুকুরে চারিদিকে প্রচুর পরিমাণে গাছের পাতা পড়ে আছে। আর এই মেশিনটা এমন একটা মেশিন, এই পুরো পুকুরের যত ময়লা আবর্জনা পাতা এই মেশিনটা শোষণ করে নিচ্ছে। দেখুন কতটা বুদ্ধি খাটিয়ে আসলে এই জিনিসটাকে তৈরি করেছে, দারুণ কিন্তু। এরপরে যে বুদ্ধিটাকে দেখাবো, এটা দেখুন এমন একটা খাঁচা তৈরি করেছে বুদ্ধি খাটিয়ে, যে কোনো মুরগি কবুতর বলেন যে কোনো কিছু ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না, এমন একটা লক সিস্টেম করা আছে, মানে প্রবেশ করতে পারবে সে কিন্তু আর প্রবেশ করলে বাইরে বের হতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে এই বুদ্ধিটা দেখুন, এটা মূলত পাহাড়ি অঞ্চলের পানি স্রোতকে ব্যবহার করে তারা কত চমৎকারভাবে যে কোনো কাজ করে। এটা নিচে দেখুন পানি স্রোত যে একটা চাকাতে ধাক্কা লাগছে, ওই চাকার সাথে ওপরে একটা চাকা আছে, এখানে ধান গম বা বিভিন্ন কিছু দেওয়া হয়। তো এটা ঘুরছে, ঘোরার সাথে সাথে কিন্তু আটা তৈরি হচ্ছে, বেশ চমৎকার। আরেকটু যদি ক্লিয়ার করে দেখাই, দেখুন এই স্রোতটা যাচ্ছে আর ওই যে চাকাটাতে বাড়ি খাচ্ছে, ওই চাকার সাথে ওপরের এই চাকাটাকে কানেক্ট করা আছে। এখন ভুট্টা দেন বা গম দেন, এটা কিন্তু আটা হয়ে যাবে। এরপরে এই বুদ্ধিটাকে দেখুন, রাস্তা পরিষ্কার করার জন্য দারুণ একটা বুদ্ধি করেছে। দেখুন গাড়িটা যত ঠেলবে আর এই ময়লাগুলো এসে এই জিনিসটার উপর এসে লোড হবে। এরপরে দেখুন এই লোকটা এমন একটা বুদ্ধি করে একটা ফ্রেম তৈরি করেছে, কত চমৎকার ভাবে ইটের ডিজাইন করছে, আমার কাছে কিন্তু বেশ চমৎকার লেগেছে। দেখুন ওরা কতটা বুদ্ধি খাটিয়ে কাজ করে, চিন্তা করে দেখুন, চাপ দিলেই ওই ডিজাইনটা হয়ে যাচ্ছে। আচ্ছা আরেকটা বুদ্ধি দেখাই, এটা হচ্ছে ওয়ান টাইম যে কফির গ্লাস রয়েছে ওই গ্লাসটাকে কালেকশন করেছে, গ্লাসের মুখের উপরে সোনালী রঙের একটা বিট দেওয়া থাকে, ওইটাকে চুড়ি হিসেবে ব্যবহার করছে। দেখতে পাচ্ছেন মেয়েটা এই যে হাতে চুড়ি হিসেবে ব্যবহার করছে, কি বুদ্ধি। এরপরে যে বুদ্ধিটাকে দেখাবো এটা খুবই মানে চিন্তা ভাবনার একটা জিনিস। দেখুন কোনো ইলেকট্রিসিটি নাই, কোনো কারেন্ট নাই, কোনো কিছু নাই, এই জিনিসটা অটোমেটিক এদিকে আবার যাচ্ছে, নিচে যাচ্ছে, উপরে যাচ্ছে। ভাবতে পারেন এটা দিয়ে আবার কি হবে। দেখুন এই ছোট্ট জিনিসটা দিয়ে কিন্তু অনেক বড় কিছু আবিষ্কার করা সম্ভব। যারা বিজ্ঞানী রয়েছে তারা কিন্তু ভাবলে এটাকে বের করতে পারবে। এই লোকটার বুদ্ধিটা দেখুন, এই যে পশু পাখি যেন ওই ফসলে ডিস্টার্ব না করে এই জন্য এই জিনিসটা করেছে। এই মহিলাটার বুদ্ধি দেখুন, একটা মহিলা তৈরি করেছে এটা, সেটা আমি দেখালাম না, বাট চুলাটা তৈরি করেছে। দেখুন আগুন জ্বলছে আর মুখ দিয়ে, হাতের মুখ দিয়ে আসলে ধোঁয়াগুলো বের হচ্ছে। চমৎকার একটা চুলা তৈরি করেছে। পাহাড়িদের বুদ্ধি দেখুন, ওরা নিচে কোনো জিনিস নিয়ে যাওয়ার জন্য ইট বিশেষ করে এই যে এই বুদ্ধিটা করে, দেখতে পাচ্ছেন টায়ার দেওয়া আছে, তাতে কষ্ট করে নিচে নামিয়ে আনতে না হয়, ছেড়ে দিচ্ছে আর এখানে গাড়ি লোড হচ্ছে।